পেনশন স্কিম প্রত্যয়ের বাতিল সহ চার দফা দাবিতে বুয়েটে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। সেখানে আছেন সহকর্মী ইসমাইল হোসেন জুয়েল, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। জুয়েল, আন্দোলনকারীরা কি বলছেন আমাদের জানান।
শিমুল নিশ্চয়ই জানেন যে দেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই কিন্তু এই বৈষম্যমূলক পেনশন স্কিম বাতিলের দাবি সহ মোট চারটা দফা দাবিতে তারা কিন্তু ধারাবাহিকভাবেই কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির পক্ষ থেকে কিন্তু শুক্র শনিবার এই দুদিন একটা স্থগিতের কথা ছিল, কিন্তু বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে আজকে কিন্তু তাদের সেই এগারোটার পর থেকেই যেটি অবস্থান কর্মসূচি এবং কর্মবিরতি সেটি চলছে। এবং সেটিতে কিন্তু শুধুমাত্র বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি বা তাদের শিক্ষকরা না, আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশন যেটি রয়েছে তার সভাপতি মহাসচিব আমাদের সঙ্গে আছেন বিশ্ববিদ্যালয়ের স্যার যদি একটু আমাদের সঙ্গে আসেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি ডক্টর মিজানুর রহমান আমাদের সঙ্গে আছে। স্যার, একটু বিষয় জানতে চাই যে আপনারা ধারাবাহিকভাবেই এই অবস্থান কর্মসূচি কর্মবিরতি পালন করে যাচ্ছেন, কিন্তু নিশ্চয়ই শিক্ষার্থীদের বিষয়টিও আপনাদের মাথায় আছে। একই দিকে আবার আমরা দেখতে পাচ্ছি যে সরকারের পক্ষ থেকেও এখন পর্যন্ত আপনাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি কিংবা কোনো তারিখও এখন পর্যন্ত নির্ধারিত হয়নি। এই অবস্থায় স্যার আপনাদের ভবিষ্যৎ কর্মসূচি কি হতে পারে?
না, আমাদের ভবিষ্যৎ কর্মসূচি, আমাদের আন্দোলন যেভাবে চলমান আছে সেইভাবেই চলবে বলেই আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির ফেডারেশনের যে সিদ্ধান্ত সেটার সাথে একাত্মতা প্রকাশ করেই আমরা আজকে শনিবার, যেহেতু আমাদের ওয়ার্কিং ডে, আমরা আমাদের পূর্ণ কর্ম বিরতি এবং আজকে যে অবস্থান কর্মসূচি সেটি আমরা পালন করছি। আর শিক্ষার্থীদের ক্ষতির যে বিষয়টি বললেন, আসলে শিক্ষক হিসেবে আমরা কখনোই চাই না যে আমরা শ্রেণীকক্ষের বাইরে থেকে আমরা আমাদের এই আন্দোলন করতে হবে। কেন আমাদেরকে এই অবস্থায় ঠেলে দেওয়া হলো সেটি কিন্তু সরকারকেই সেই বিষয়টি অনুধাবন করতে হবে এবং আমরা যেন শ্রেণীকক্ষে ফিরে যেতে পারি সেই ব্যবস্থা সরকারকেই করতে হবে। আর শিক্ষার্থীদের যে ক্ষতির বিষয়টি, আমরা আগেও যখন শিক্ষক সমাজ আন্দোলন করেছে, আমরা অতিরিক্ত ক্লাস নিয়ে, ছুটির দিনেও ক্লাস নিয়ে আমরা কিন্তু সেই শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এইবারও তার ব্যতিক্রম হবে না। কিন্তু আমাদের শিক্ষক সমাজের প্রতি যে অন্যায় করা হয়েছে, যে অবিচার করা হয়েছে, আমাদেরকে যেভাবে অসম্মান করা হয়েছে, তার প্রতিবাদ না করে আসলে শিক্ষক সমাজ থাকতে পারছে না। এই কারণেই কিন্তু আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণেই আমাদেরকে এই পূর্ণ যেই কর্মবিরতি, সর্বাত্মক কর্মবিরতি, সেই আন্দোলনে কিন্তু আমাদের যেতে হচ্ছে।
অনেক ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে যুক্ত দেওয়ার জন্য। শিমুল, উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি ডক্টর আখতারুল ইসলাম। স্যারকে একটু অনুরোধ করবো আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন যেটি রয়েছে সেটি কিন্তু মূলত এই পুরো যে কর্মবিরতি অবস্থান কর্মসূচি সহ সামগ্রিক যে আন্দোলন সেটিতে তারা তাদের নেতৃত্বে হচ্ছে। সুতরাং স্যারের কাছে জানতে চাইবো যে স্যার, বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন ধারাবাহিকভাবে কিন্তু সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের মোটামুটি সমন্বয়ে এই কর্মসূচিগুলো পালিত হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত স্যার যেহেতু কোনো আলোচনার উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না এবং শিক্ষার্থীরাও বলা চলে যে ক্লাস থেকে বঞ্চিত হচ্ছে আপনাদের, এবং আপনারাও বলছেন যে দেয়াল আপনাদের পিঠ থেকে গেছে, স্যার কতদিন পর্যন্ত এটি চলবে বা আলোচনার কোনো সম্ভাবনা আছে কিনা?
এটা সম্পূর্ণ সত্য। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাও। আমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের কাজ শুধু ক্লাসে পাঠদান না, সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কাজে টোটালি কলাপস করে যাচ্ছে ধীরে ধীরে এই শিক্ষা ব্যবস্থা। দুঃখজনকভাবে সত্য এটা হয়ে গেছে যে যে বিষয়টি ওনারা এখানে ওখানে বলছেন, এই দাবিগুলো অযৌক্তিক, শিক্ষকরা ভুল করছেন, আগেকার যে সিস্টেম চালু আছে তার চেয়ে অনেক ভালো সুযোগ সুবিধা এখানে প্রণয়ন করা হয়েছে। আমরা কিন্তু শিক্ষক, আমরা কিন্তু ভায়োলেন্ট না। যারা আমাদের বিপক্ষে কথা বলছেন তারা এখন এখানে আসলেই আমাদের সাথে চায়ের টেবিলে বসেই এই বিষয়ে আলাপ করতে পারেন। এই যদি তাদের যুক্তি এতই শক্তিশালী হয়ে থাকে তাহলে তো আমরা মাত্র কয়েক মিনিটেই আলোচনা করে সমাধান করতে পারি। আর তার সঙ্গে এটাও সত্য, যদি আমরা প্রমাণ করতে পারি যাদের প্রত্যয়ের যারা এক্সপার্ট তাদের কাছে, যে ওনারা যা একেবারে পাবলিকলি, তাহলে কি ওনারা আমাদের দাবি মেনে নেবেন? সেই ওনাদের যুক্তি খুবই দুর্বল, এই জন্য ওনারা আসলে আসতেই চাচ্ছে না। সত্য কথা বলতে এটা স্পষ্ট বলতে হয় যে এটা প্রয়োগ যেহেতু করা হচ্ছে পহেলা জুলাই দুই হাজার চব্বিশে যারা যোগদান করবে তারা কিন্তু প্রায় পঁচিশ তিরিশ বছর পরে যাবে পেনশনে, আল্লাহ যদি তার সুস্থ রাখে সব কিছু। এই পঁচিশ বছর যাদের সঙ্গে থাকছে উপরের দিকে, তারা কিন্তু এই নিয়মের মধ্যে না। আর এদের মধ্যে এতই বিরাট ব্যবধান, মানে পুরা বিশৃঙ্খলা সৃষ্টি হবে ইউনিভার্সিটিগুলোতে, পুরা বিশৃঙ্খলা, যে একজন বেতন পাচ্ছে সামান্য, সে দিল পাঁচ হাজার টাকা কেটে আরেকজনের টাকা কাটা হয় না, ও পায় উৎসব ভাড়া পায় না, তারপর তার সামনে পরপর এক দুই দিন ব্যবধানে পেনশনে যাচ্ছে, ও যাচ্ছে। এসব কথা শুনে মনে হচ্ছে আমরা বোধহয় এখন খুব ভালো সুযোগ সুবিধা আছে। এটা সত্য না, শুধু তুলনামূলকভাবে বসার জন্য আমরা কিন্তু আসলে বর্তমান যে অবস্থায় আছি সেটাও কিন্তু ভালো না। কারণ দুই হাজার পনেরো সালে যে পে স্কেল দেওয়া হয়েছে সেখানে আমাদের লেকচারের বেতন ধরা হচ্ছে বাইশ হাজার স্কেলে, অবশ্য আমরা তেইশ হাজার টাকা পাই একটা ইনক্রিমেন্ট সহকারে ঘুরতে হয়।
তো সেই তেইশ হাজার আর আজকে তেইশ হাজার, কেউ জানে দশ বছর ব্যবধান হয়েছে, তারপরে এই তেইশ হাজার থেকে ওরা আবার তেইশশো টাকা কেটে নেবে। মানে শুরু হচ্ছে জীবনটা একেবারে বিষময়।
স্যার, একটি বিষয় একটু যদি সংক্ষিপ্ত করে বলেন যে ওবায়দুল কাদেরের সঙ্গে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী একটা বৈঠকের কথা ছিল, সেটি স্থগিত হয়েছে। শিক্ষামন্ত্রীর সঙ্গেও বৈঠকটি এখন পর্যন্ত হয়নি। কোনো বৈঠকের কোনো সম্ভাবনা এখন পর্যন্ত আপনাদের জানা আছে কিনা?
আমি একটু অবাক হচ্ছি যে শিক্ষকদের যখন বলা হয় একটা বৈঠক হবে এবং খুব অল্প সময় দিয়ে, যেটা সুন্দর নয়, আমাকে সঙ্গে সঙ্গে দৌড়ে প্লেন ধরে আসতে হয়েছে সিলেট থেকে, সেটা বাতিল হয়ে গেছে। হতেও পারে, আমরা জানি না, ওনার সাথে দেখা হলে হয়তো বলবেন উনি একটা এক্সকিউজ ওনার আছে, যথেষ্ট সম্মানজনক কারণে করতে হয়েছে। কিন্তু তারপর নিঃসন্দেহে আমাদের আজ না হোক একদিন পরে হোক দুই দিন পরে হোক নিঃসন্দেহে তাদের একটা ডেট দেওয়ার কথা, তারা যদি সিরিয়াস হয়ে থাকেন। এটা কি বিরাট ব্যাপার না? সারা বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে আছে, তার অর্থ কি এই বিশ্ববিদ্যালয় আমাদের প্রতি না হোক বিশ্ববিদ্যালয় টারশিয়ারি এডুকেশনের প্রতি সামান্যতম শ্রদ্ধাবোধ থাকলে ঘটনা ঘটতো না। কিভাবে এটা হয়? আলোচনা আমরা আলোচনা করার ধৈর্য নাই, দিনের পর দিন বন্ধ থাকবে আর এক ঘন্টা আলোচনা করবে না, এটা হাস্যকর ব্যাপার।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। শিমুল, শুনছিলেন শিক্ষকদের বক্তব্য অনেকটা স্পষ্ট। তারা যেটা বলছেন যে শিক্ষার্থীদের বিষয়টি তাদের অবশ্যই চিন্তাতে আছে, কিন্তু একই সঙ্গে তারা আসলে এমন একটা অবস্থায় পৌঁছে গেছেন যেখান থেকে তাদের আসলে এছাড়া কোনো বিকল্প নেই, এবং সেই সঙ্গে এখনও কেন আলোচনা হচ্ছে না এমন একটা স্থবির অবস্থার মধ্যেও, সেটি নিয়েও তারা বিস্ময় প্রকাশ করছেন। তো কর্মবিরতি চলছে, নিশ্চয়ই এর পরবর্তী আবার যে কর্মসূচি বা অন্যান্য যে সকল কর্মকাণ্ড এখানে থাকবে সেগুলো নিয়ে যোগ দেওয়ার চেষ্টা করবো। শিমুল।
জুয়েল, আপনাকে ধন্যবাদ।